ওমা দেখো সবজি নিয়ে এসেছি, এই যে শাক, টমেটো, আদা আর উচ্ছে।
এসেছিস? কি পেয়েছিস? টমেটো উচ্ছে নিয়েছি, ভালো হয়েছে। উচ্ছেটা অনেকদিন থেকে তো খাওয়া হচ্ছে না।
মা গো কি ঝাল গো, মরে গেলাম গো।
বুনো ফুচকা খাচ্ছে, আমরা ছাদে বসে আছি দুই বোনে মিলে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, চলো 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 চলো। এমা বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বুনো বৃষ্টি পড়ছে, বুনো বৃষ্টি পড়ছে, বুনো বৃষ্টি পড়ছে। জানলা খুলে নে বাবু, জানলা খুলে দাও। পূজা রিয়াকে বললাম পুজোটা দিয়ে দে, আমার ছানো হয়নি আজকে এখনো। তেলে করে পাতা বসিয়েছি সিদ্ধ। রিয়া দেখো এখানে পাঁপড় ভাজছে ইন্ডাকশানে, বললো পাঁপড় ভাজা খাবো, তাই দেখো পাঁপড় ভাজছে। আমাদের বাড়ির তরকারি উনিশ বিশ হলে কেউ খায় না। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ দেখো এখন সাড়ে সাতটা বেজে গেছে। আমি কাজ কর্ম সব হয়ে গেল, বাসি কাজ। এবার বাসি কাপড়টা ছাড়বো, ছেড়ে ঠাকুর ঘরে ঢুকবো। সাড়ে সাতটার থেকে আমি ব্লগ শুরু করছি। আজকে মঙ্গলবার, আজকে তাড়াতাড়ি রান্না বান্না করবো, বড় মেয়ে তাড়াতাড়ি যাবে কাজে। ঠাকুর ঘরে ঢুকবো। আজ রজনীগন্ধা ফুলের মালাগুলো সব ফেল দেবো, কালো হয়ে গেছে, আড়াই দিন হয়ে গেছে। লোকনাথকেও তুলে দেবো। পরিষ্কার করে নিই ঠাকুরগুলো, তারপরে গপুকে তুলবো। গপু ওটো বাবু ভালো হয়ে গেছে, দেখি গপু ওঠে নাকি। ওঠো না, ওটো ওটো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গপুকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি রান্নাঘরে ঢুকবো। ভাত হাঁড়িটা আবার বসিয়ে দেবো। ভাত হাঁড়িটা বসিয়ে চালটা ধুয়ে নেবো।
রিয়া, রিয়া ওঠ, রিয়াকে ডাকতো, উঠছে না। চালটা ধুয়ে রেখে দিই, এবার আমি চাটা বসিয়ে দিই। আয় পূজা, চা খাবি? চা খাবি তো? কেন খাবি না কেন? দিয়ে গেছে না, আটটা বাজে তখন। খালাবা কেন? চলে আয়, চাটা খেয়ে যাই, ওষুধটা খেয়ে নিই। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, সকাল সকাল রান্না করবো তোমাদের বলেছি। তা সকালবেলা যে কী রান্না করবো, একটু আলু ভাতে দিয়েছি আর পটল ভাজা করবো, তার জন্য পটল কেটে নিচ্ছি। ওখানে মাছের ডিম আছে, পরশু দিনকার মাছের ডিম নিয়েছিলাম একটুখানি, রুই মাছের, সে ডিমটুকু নিয়ে নিয়েছিলাম, সে ডিমটা রয়েছে, সে ডিমটা দিয়ে এখন আলু দিয়ে মাখা মাখা করে দেবো, সব সকালবেলা খাওয়া যাবে। আর পটল ভাজা করে দেবো, পূজাও নিয়ে চলে যাবে আর আমাদেরও সবার খাওয়া যাবে। তারপর দুপুর রান্না দেখে কী করি পরে করবো একটু। যদি মাছ টাছ পাই, আজকে ভোটের দিন মাছ পাবো কিনা ঠিক নেই, বলতে পারছি না, যদি পাই তো ভালো। দেখো ঝিঙেগুলো কবে নিয়েছি, কেমন শুকিয়ে গেছে সব কটা ঝিঙে। ঝিঙে আর খাওয়ার মতন আছে? ভেতরে কিচ্ছু খাওয়ার মতন নেই। ঝিঙেটা খুব কম খাওয়া হয়, একটু চচ্চড়ি মচড়ি করে দেওয়া হয়। প্রথম চচ্চড়ি করেছিলাম, আমার মেজো মেয়ে দেয়নি, এক ফোঁটা দিয়েছে। একটা ঝিঙে খাওয়ার মতন নেই যে ঝিঙেটা খাবো, রান্নাই করতে পারবো না ঝিঙে আমি। আলু আর পটল কেটে নিয়েছি, এখনকার মতন রান্না করে নিই, সকালের মতন খাক সবাই। আমার খুব সবজি নষ্ট হয়, যে সবজিটা নিয়ে হয়তো খাওয়া হয় না, ফ্রিজে পড়েই থাকে, পড়ে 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 নষ্ট হয়। দেখো একটা আম, দেখো কত বড় একটা আম, দেখো আমটা পুরো নষ্ট হয়ে গেছে, ফ্রিজে রেখে রেখে নষ্ট হয়ে গেছে। ঝিঙেগুলো সব ফেলে দিতে হলো, সব ঝিঙেগুলো একদম পুরো শুকিয়ে গেছে, এতগুলো ঝিঙে ফেলে দিতে হলো।
শুধু ঝিঙে যদি ইয়ে করতাম দারুণ লাগে, শুধু ঝিঙে কালো জিরে দিয়ে আর লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করলে ঝিঙে তোমার ওই দিয়ে এক থালা ভাত খাওয়া। সকালবেলা ওর বাবাকে ভাত দিয়ে দিয়েছি, তার সাথে রিয়াকেও দিয়ে দিয়েছি। আমরা তো দুজনে ভাত খেয়ে নে, ওরা দুজনে আবার ভাত খেতে বসে আমাকেও ডাকছে। এখন আমি না খেলে ওরা বলছে আমরাও খাবো না, বসে থাকছে। তারপর আমিও চলে আসলাম, এসে তিনজনে মিলে একসাথে সকালের খাবারটা খেয়ে নিলাম। ভাবলাম আজকে কিছুই পাবো না মাছ টাছ। সকালবেলা তো মাছের ডিম ছিল, মাছের ডিমটা একটু তরকারি রান্না করলাম। তরকারি রান্না করে সবাই মিলে খেলাম, সকালে খাওয়াটা হয়ে গেল। মাছের ডিমে দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম একটু, ওই দিয়ে খাওয়া হয়ে গেল। তারপরে মাছ আনা আসলো, রুই মাছ আনা, মাছ নিলাম, মাছের ঝোল করলাম একটু কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর এখানে দেখো সব কিছু দিয়ে একটা তরকারি রান্না করবো আমি। এখানে লাল ডাঁটা আছে, অল্প একটু এক ছিল ঘরে, যা যা ছিল ফেলে দেবো, সেই ডাঁটা সেই সবজিগুলো দিয়ে। তাহলে ও বাবা, ও ক্যাপসিকাম কেটে দিয়েছে নাকি? ক্যাপসিকাম, ডাঁটা, ঝিঙে, আলু, পটল, কাঁচা কলা সব কিছু আমাদের দিয়ে তরকারিটা রান্না করবো। জানলা খুলে নেবো, জানলা খুলে দাও। পূজা রিয়াকে বললাম পুজোটা দিয়ে দে, আমার ছানো হয়নি আজকে এখনো। এদিকে তো আমি তরকারিটা বসিয়ে দিলাম, এদিকে হচ্ছে হচ্ছে এটা হতে হতে। এদিকে দেখো কেলে খোড়া পাতা বসিয়েছি সিদ্ধ, এটা সামান্য একটু লবণ দিয়ে খেয়ে নেবো। এটা আমি দেখো কতটা জল দিয়েছি এখানে, আমি হাফ গ্লাস জল দিয়েছি এখানে। আমি ফুটিয়ে ফুটিয়ে আধ কাপ করবো একটুখানি একটুখানি করে, তারপরে কেলে করে পাতাটাকে আমি খাবো রক্তর জন্য। ফুটিয়ে ফুটিয়ে দেখো পাতাটা আটটু হলে ভালো হতো, পাতাটা কম হয়ে গেছে, ও যা হবে হবে এটুকুই খাবো। এই তরকারিটার মধ্যে আমি কোনো মশলাই দেবো না, শুধু দিয়েছি লবণ দিয়েছি একটু, আর পাঁচফোড়ন কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম ফোড়নে, আর দেবো হলুদ। এবার একটু কষিয়ে নেবো ভালোভাবে। রান্না করছিলাম এদিকে আমি, রান্না করতে করতে দেখো আমার এদিকে ছানো হয়ে গেল। আজকে আমি আর বাথরুমে ছান করতে যাইনি, আজকে উপরে জল ভরে রেখে দিয়েছিলাম, কারণ এদিকে আমি কেলে করে পাতা বসিয়েছিলাম সিদ্ধ এদিকে, আর ওদিকে একটা চচ্চড়ি বসিয়েছিলাম, দুদিকে দুটো বসিয়েছি বলে দেখলাম নিচে বাথরুমে স্নান করতে গেলে দেরি হয়ে যাবে যতই হোক, তার জন্য এখানে আমি ওপরেই জল ভরে রেখে দিয়েছিলাম। আর আজকে রোদটা থাকছে একবার, একবার মেঘলা করছে, একবার অন্ধকার হয়ে আসছে। যেই দেখলাম অন্ধকার হয়ে আসছে তখনই সঙ্গে সঙ্গে যেয়ে স্নানটা করে নিলাম।
তার জন্য আজ উপরে ছান করেছি বলে রান্নাটা হয়ে গেল, আমার ছানটা হয়ে গেল, একসঙ্গে কমপ্লিট হয়ে গেল। এখন দেখো একটাও বেজে গেছে, জল চলে গেছে, জল অনেক করেই গেছে। আজ তাড়াতাড়ি মানে জল বন্ধ করে দিয়েছে, কারণ এখন একটা বাজে, তাড়াতাড়ি জলটা বন্ধ করে দিয়েছে বলে মনে হয় জলটা আগেই চলে গেছে। তরকারিটা হয়ে গেছে, এবার আমি তরকারিটা নামিয়ে দেবো। নামিয়ে তারপর নিচে যেয়ে মাথা আশ্রাবো, সিঁদুর পরবো। তারপর আবার পরে খাওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। রান্না হয়ে গেছিলো বলে দেখো আমি নিচেই চলে যাচ্ছিলাম এখনই। নিচে চলে গেলে তো হবে না, আমি কেলে খুঁড়ে পাতা যে করেছি সেই কেলে খুঁড়ে পাতাটাকে যে এখন একটু কুসুম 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 গরম আছে, একদম ঠান্ডা গেলে একদমই খাওয়া যাবে না, একটু কুসুম গরম আছে, এটা এবার আমি খেয়ে নেবো। খেয়ে তারপর নিচে যাব। খেতে যে কি কষ্ট হয়, কি করব, রোগের জ্বালায় খেতে হয় না। এই কেলে খুঁড়ে পাতা একটু খাওয়া যায় না, কেমন কষ্ট কেমন লাগে রে বাবা, বমি আসে। কি করবো, তাই একটু খাই। আর জল কাছে নিয়ে বসেছি, জল দিয়ে খাই। উফ, এই যে কি কষ্ট, এসব খেতে পাই না আমি একদম। আর ভগবান আমাকে এসব রোগ বানিয়েছে। যেটা দেখবে যে পছন্দ না করে তাকে ভগবান সেটাই দেয়। আমি একদম পছন্দ করি না কেলে কুড়ে পাতা মাতা, কিন্তু কি করবো, দুদিন পর পর রক্ত শূন্য হয়ে যায়। কিসের জন্য যে রক্ত শূন্য হয় তা ঠিক না। আমার মেয়েদের জন্য আমি এখনও বেঁচে আছি, সত্যি। আমার বড় মেয়ে আর মেজো মেয়ের জন্য আমি এখনও বেঁচে আছি। ওরা আমাকে কেলে খুঁড়ে পাতা, ছোটো মেয়ে করে, ও তো বাচ্চা মানুষ, ও পারে না তো কিছু করতে। ওরা কোথায় বেদানা, কোথায় কেলে খুঁড়ে পাতা, আমার মেয়ের বাড়ি গাছ আছে, মেজো মেয়ের বাড়ি একটু একটু হলেই মামার জন্য তুলে নিয়ে চলে আসবে, একটুখানি হলেই মার জন্য কখন নিয়ে যাবো। সবসময় তাই বলে যে মা কখন ওই একটু হলেই নিয়ে টিফিন কোটো করে ভরে নিয়ে চলে আসবে, তখনই আমাকে খেতে হয়। আর আমার শরীরটা খুবই খারাপ বলে এখন অনেক ভালো আছি। কেলে খুঁড়ে পাতা খেলাম দুদিন পর পর। আবার আজকে দেখো বেদানা নিয়ে এসেছে, ভাত খাবে, বেদানা খেতে হবে। বড়টা ফোন করে বলা হয়ে গেল তাড়াতাড়ি খাওয়াবে। নিচে চলে এলাম। কি হয়েছে রিয়া? দেখো এখানে পাঁপড় ভাজছে ইন্ডাকশানে, বললো পাঁপড় ভাজা খাবো, তাই দেখো পাঁপড় ভাজছে। তেল বসিয়ে দিয়েছে, দেখো ভাজা হয়ে গেল।
এই দেখো, এটা হচ্ছে ওই যে জেঠিটা দিয়েছে আমাকে পাঁপড় ভাজা, আমি কাঁদছিলাম তাই দিয়েছে।
পাঁপড় পাঁপড় ভাজা খাবে। এই পাঁপড়গুলোকে ও যেটি দিয়েছে বললো যে নিয়ে খাগা ভেজে, তার জন্য ও পাঁপড় ভাজা খাবে বলে একা একা দেখো কড়াই ফ্রাই প্যান বসিয়ে দিয়েছে একটা ইন্ডাকশানে, বসিয়ে নিজেই করছে দেখো একা একাই।
এই দেখো,
গেটটা খোল, এই গরমের মধ্যে গেট আটকানো, উফ কি গরম।
রান্নাটা তোমরা দেখাই, দেখো চচ্চড়িটা নামালাম আমি, তখন রান্না করে রেখে ঢাকা দিয়ে কড়াইতে চলে গেছিলাম, নামালাম। এখানে দেখো কাঁচকলা দিয়ে আলু দিয়ে আমি রুই মাছের ঝোল রান্না করেছি। এই রুই মাছের ঝোলটা আমি কীভাবে রান্না করেছি তোমরা যদি দেখতে চাও ঝর্ণা কিচেনের চ্যানেলটা তোমরা দেখে নিতে পারো। আর ভাত করেছি আজকে, কিছু রান্না করিনি আর বেশি কিছু। রিয়া আজকে বিয়ে বাড়ি মতন খাবে, তার জন্য দেখো কি কি নিয়েছে। এর মধ্যে নিয়েছে, আমার তো আচার করাই থাকে, রেসিপি করি যেহেতু আমি, আবার ফ্রিজে আচার থাকেই। আচার নিয়েছে এখানে একটু, এখানে দেখো একটা রসগোল্লা নিয়েছে, এবার পাঁপড় নেবে, এবার ভাতটা বেড়ে দিই, বাটিতে তরকারি নেবে, বিয়ে বাড়ি খাবে বুঝেছো।
এবার নেবো পাপড়। ভাতটা বার কর,
বিয়ে বাড়িতে বাটিতে তরকারি দেয়, পাতে তো দেয়।
পাতেই খাবো।
ভাতটা বেড়ে নিই, বেড়ে নিয়ে এবার খেয়ে নেবো আমি আর রিয়া। ও কিসে ভীষণ গরম লাগছে, উপরে খাওয়া যাবে না।
আমি তো নিচে যাচ্ছি
হুম, খাওয়া যাবে না উপরে, বিশাল গরম। না গুছিয়ে নাও, সাজিয়ে নাও, না খাবার।
এত ভাত খাবো না আমরা।
ও বাবা, থাকতে পারছি না আজকে আমি। একটু আগে এত গরম ছিল না তো, একটু আগে রান্না করলাম এতটা গরম ছিল না,
চচ্চড়ি বিয়ে বাড়িতে খায় না, দেখ
ও তার আগে আবার গরম ছিল, গরমটা আপ ডাউন হচ্ছে ভালো।
চচ্চড়ি বিয়ে বাড়িতে খায় না আমরা।
না চচ্চড়ি খায় না, তোমরাই বলো চচ্চড়ি খায় না বিয়ে বাড়ি?
না খাই না, আমি জানি।
দেখো কেমন শয়তান মেয়ে, দেখো
তুমি আমাকে ঝোল দাও, মাছ দাও,
দেখো মাছের ঝোল।
মাছ দাও।
বাবাকে একটু ফোন করে নিতে পারছি।
কাঁচকলা প্রিয়, কাঁচকলা বেশি করে দাও।
জলটা জলটা বার করে ওই একটা বোতলে যেমন জল পাল্টে নাও, জল একটু ভরে মিশিয়ে নাও।
আর কোনো বোতল নেই তো?
আচ্ছা দেখো এই বাটিতে দেবো,
হুম কি না তো বাড়িতে যেটি পাপড় ভাজা দিয়েছিল আমাকে পাতা দাও। আর মা রাত্রিবেলা আমার রেখে দিও, শাক আমি এত খেয়ে নেবো, এখন আমি খাবো না।
মিথ্যা তো পরিষ্কার, রাত্রেবেলা খাবো তরকারি আমি একটু খা।
আমি তোমার দিব্যি বলছি, বিয়ে বাড়িতে খাই না গো।
বিয়ে বাড়িতে শুধু মাছের ঝোল দিয়ে ভাত খায় না কেউ।
না খাই আমি জানি। দাও মাছের ঝোলটা,
বাবাকে ফোন করতে পারতিস তো।
মাছের ঝোলটা দাও, আর কাঁচকলাটা বেশি করে দেবা।
দিচ্ছি দিচ্ছি।
ও
আর মাছ কি দেবো, পেটি নাকি দেখা?
গাদা
গাধা বলে না গাধা, সে গাধা খাবে।
ঝোল দাও, ঝোল দাও,
সকালবেলা মাছের ডিম করেছিলাম, দাও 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 দিচ্ছি তো জল।
ঝোল দাও, ঝোল। ও বাপরে বাবা,
সকালবেলা আমি মাছের ডিম রান্না করেছিলাম আলু দিয়ে, সেখানের থেকে দুটো ডিম ছিল, সেই ডিম দুটো আর একটু আলুও ছিল, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি একবার, দিয়ে একটু ফুটিয়ে রেখে দিলাম। দেখতে মনে হচ্ছে দেখো বড়ির মতো পাঁপড়গুলো, দেখতে তো মনে হচ্ছিল কি হবে, কিন্তু খেতে যে এতটাই টেস্ট কি বলবো তোমার, দোকানে পাঁপড় থেকেও বেশি টেস্ট।
নিচে গেলাম।
পাঁপড় ফ্লেভারটা মনে হয় খেয়ে যাই। আমার এনে আমাদের ভাতটা তরকারিটা করে কি গরম লাগছে। আমি আবার কাঁচকলা ভীষণ ভালো খাই, কাঁচকলা হলে আমার কিছু লাগে না। আমি আলু দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করে রান্না করে দিলে, হ্যাঁ হ্যাঁ যেটি থালাটা দিয়ে দেবে, মনেই থাকে না দিতে।
ও দিদি,
যেটা ঘরে ভাত খাচ্ছে জানিস, শুনতে পাচ্ছে না।
অটুস
রেখে দাও ঘরে, রেখে দাও, রেখে দাও, একটু পরে দিও।
সারা দিয়েছে।
প্রচন্ড গরম উপরে, উপরে আজ ভাত আমি খেতে পারবো না। ভাত নিয়ে আমি এখন আমি নিচে চলে যাবো। রিয়াও চলে গেছে, আমিও চলে যাবো নিচে ভাত নিয়ে। উপরে প্রচন্ড গরম, থাকা যাচ্ছে না আজকে। উফ, এবার জল নিয়েছিস বোতলে? দুটো বোতলে,
হ্যাঁ নিয়েছি জল।
দুটো বোতল নিয়ে গেছে একা একাই।
হ্যাঁ।
আমার মেয়ে পাপড় ভেজেছে, যেটা ভালো হয়নি। আচারটাকে নামিয়েছে, আচারটা ফ্রিজে ঢুকায়নি, এই রেখে দিয়েছে বাইরে। আমার বেশি ভাত খেয়ে আরাম উপরে, কিন্তু কি করবো, গরমে থাকতে পারছি না, নিচে চলে যাচ্ছি। সন্ধ্যার আগে আমি ঘরটা ঝাড় দেবো। ওর বাবা শুয়েছিল, ওর বাবা এখনও উঠলো ঘুমের থেকে, এখনই মুখ টুক ধুয়ে বেরিয়ে যাবে চা খেতে। ঘরটা ঝাড় দিয়ে আসলাম, এবার পুরো জামা কাপড় তুলবো, তুলে এবার সন্ধ্যাটা দেবো। সন্ধ্যা হয়ে গেছে, দেখো অন্ধকার হয়ে গেছে, জামা কাপড় এখনো তোলা হয়নি। একটু শুয়েছিলাম, শুয়ে পড়েছিলাম। হ্যাঁ এই যে পিয়া আসলো, বলো। এই যে বাবা একটু শুয়েছিলাম না, রং মাখিয়ে দিয়েছে সব। বিজয় মিছিল বেরিয়েছে আমাদের এখানে, বিজয় মিছিল নিয়ে গেল এখনই।
এখন আসছে আবার মা।
হ্যাঁ রাস্তা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে হলো, রাস্তা দাঁড়িয়েছিলাম, তার জন্য রং মাখিয়ে দিয়েছে আমাকে।
চল আমি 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 সন্ধ্যে দিয়ে দিই,
আবার আমার বোন আবার বলছে আমাকে দাও, আমি আবার ওকে একটু দিয়ে দিলাম আমার কপাল থেকে।
রাখো সন্ধ্যে দিই। ওই আবার আসছে, আবার আসছে, আবার আসছে।
আবার আছে বোন, না না আসলে আমাদের ঢুকে পড়ছে।
আমি ঘুমাচ্ছিলাম, আমি দেখতেই পাই না। আমাদের পাড়াতেও গেছে নাকি, আমার শাশুড়ি বলতো, আমি তো ঘুমিয়েছিলাম।
আমি তো এখন আমি তো আমি আজকে সে কী সব স্বপ্ন, সে ঘুমে তাকা উঠতেই পারছি না যে কি বাবা বেদানাগুলো কি ভালো না বাবা।
এই সাড়ে পাঁচটা ছটায় ঘুম।
কোনো ফুচকা খাচ্ছে, আমরা ছাদে বসে আছি দুই বোনে মিলে, আমরা দুই বোনে মিলে ছাদে বসে আছি। আমার বোনও ফুচকা খাচ্ছে। ও বাবা নে আমার, ও বাবা রে বাবা কাশি হচ্ছে, ওরে শোনা রে আমার কাশি হচ্ছে, ওরে বাবা রে। দেখো না না গা গরম না আমার শোনার।
গাটা গরম নাকি?
আমার শোনা ফুচকা খাচ্ছে।
কোথায় আমার বাবা?
কার বাবা? তোমার বাবা তোমার কোথায় গেছে? রিয়া কাছে? বিয়া কাজে কাজে বাবা, বাবা কাজ নেই বলো।
এই হ্যাঁ, আমার
আমার সোনা, আমার বুনু, আমার সোনা বুনুকে তোমরা দেখেছো? এই দেখো আমার বুনু এক্ষুনি আসলো সন্ধ্যেবেলায়, সাড়ে ছটা পৌনে সাতটা বাজে এখন আসলো। আমার সোনা আবার এক্ষুনি আমার সোনা চলে যাবে।
আমার মাকে দেব,
কটায় বেরিয়ে
মাকে দেবা? কি দেবা?
আমার মাকে রং দেব।
ওই দেখো দেখো আমার কপাল থেকে নিয়ে ওর মাকে দেবে। দিয়ে আসা যাও। চলো মা সন্ধ্যাটা দিয়ে দিক, চলো আমরা ঘুরে আসি, চলো।
যাও মা, ইয়ে দাও, দেশলাই ছুঁড়ে দাও, দেশলাই
কি বুনু চলো চলো বুনু চলো আমরা ঘুরে আসি, চলো মা সন্ধ্যা দিয়ে নিক, চলো নিচে চলো, মাকে ডিসলাই দিই, চলো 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 ডিসলাই। তুমি আনতে পারবা ডিসলাই?
শোকেশের মধ্যে আছে, নিয়ে আয়।
শোকেশের মধ্যে নিয়ে আসো, যাও তোরই যাও, চলো চলো তো আমার।
কেলে করে পাতা খেয়েছিলা?
হ্যাঁ কেলে করে পাতা খেয়ে তো ঘুম হয়েছে আজকে।
পেটে ভালো লাগছে এখন?
হ্যাঁ কেলে করে পাতা খেয়ে আজকে ঘুম হচ্ছে, আমি তাকাতে পারছিলাম না, পরে পরে ঘুমাচ্ছিলাম।
ফোন করছে। ও মা দেখো সবজি নিয়ে এসেছি, এই যে শাক, টমেটো, আদা আর উচ্ছে।
এসেছিস? কি পেয়েছিস? টমেটো উচ্ছে নিয়েছি, ভালো হয়েছে। উচ্ছেটা অনেকদিন তেতো খাওয়া হচ্ছে না। রেখে দাও ফ্রিজে, রেখে দাও সবজিগুলো সব। এখন
আমি লাগবো।
তুই কি করবি? মা ফ্রিজে রাখুক সবজিগুলো, মা নিয়ে আসলো।
আম নিয়েছো নাকি? এটা কি ফল? এটা কিসের ফল? ও পটল মতো কি নিয়েছো? এটা আম, এটা আম প্লাস্টিকের।
কই আম? প্লাস্টিকে ওই একটা আম ছিল না, সেই আমটা।
চলো বাইরে যাও, কিছু ঝড় উঠেছে, ঝড় উঠেছে, বাইরে যাও, ঝড় উঠেছে।
দুধ গরম করছিস মেয়ের গালগুলা। হ্যাঁ ঘরে খুব সুন্দর চাটা খাই, চাটা করলো মেয়ে, এবার চাটা খেয়ে নি আমি।
দুধ খেয়ে নাও একটু, অল্প অল্প অল্প
না আমি দুধ খাবো না, আমি দুধ খাবো না। আমি টাকা দুধ খাওয়া যায়
সব।
না।
কটা বাজে? সাতটা বেজে
এক কাপ আবার মেয়ের কাছ থেকে মেয়ে দুধ নিয়ে এসেছে, মেয়েকে দিয়েছে, আমাকে এক কাপ দুধ দিয়েছে। চিন্তা করে এবার যাচ্ছি। বেদানাটা এনেছে, আমি বেদানাটা একদম ভালো না আজকে, পয়সাটা ঠকিয়ে দিয়েছে। বললাম না আমার বড় মেয়ে মেয়ে ফল কিনতে পারে না, একদম একদম ঠকিয়ে দিয়েছে আমার মেয়েকে। আবার খেয়ে
বাইরে কেন বসে হাওয়াতে
হুম বাইরে বিশাল সুন্দর হাওয়া দিচ্ছে। আর যা গরম পড়েছিল, দুবেলা তো শুয়েছিলাম, ওপর দিয়ে হাওয়া লাগে পাখাটা নিচ দিয়ে ঘেমে যাচ্ছে। আর যখন ছাদেতে বসলাম এসে, ছাদে খুব সুন্দর হাওয়া আছে, আহ দারুণ হাওয়া দিয়েছে। আমার পিকু বলছে মা তাড়াতাড়ি আসো, ওর মাকে সবজি আনতে গেছে, বলছে তাড়াতাড়ি আসো, ওই দেখো ঝড় উঠেছে।
জ্বর উঠবে। ও আকাশে কিন্তু তোমার একটা তারা নেই কিন্তু।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, চলো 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 চলো, এমা বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বুনো বৃষ্টি পড়ছে, বুনো বৃষ্টি পড়ছে, বুনো বৃষ্টি পড়ছে। পিয়া আর মিন্টু ওদের ম্যানেজারের সঙ্গে এখন ঘুরতে যাবে, তার জন্য পিকু তো সন্ধ্যাবেলা এসেছে।
সবাইকে খেতে দিয়ে দিয়েছি, রান্না বান্না হয়ে গেছে, আলু ভাতেটাও মাখা হয়ে গেছে, তিনজনাকে খেতে দিয়ে দিয়েছি।
মা আমার কি ঝাল লেগেছে।
দুধাল আসলো এখন পৌনে এগারোটা বাজে, পৌনে এগারোটার সময় দুধাল আসলো। তারপরে দুধটাকে নিয়ে আসলাম, এসে এখন দুধটা জাল দিয়ে নিই। ওদিকে পূজার পূজার বাবা খেয়ে নিচে চলে গেছে, রিয়া এখনও যায়নি,
আমি কিন্তু তোর সঙ্গে বসে আছি।
রিয়া এখনও বসে আছে দেখো ভাত নিয়ে, ভাত না মাছ নিয়ে, রুটি খায় তো ভাত খেতে কষ্ট হচ্ছে, তার জন্য বসে আছে চুপ করে।
ছ দিন হয়ে গেছে, ছ দিন ছ দিন হয়ে গেছে ভাত খেতে, ভাত খাই রাত্রিবেলা।
দুধটা জাল দিয়ে নিয়ে খেয়েছে, কী করবো, খেতে হবে একটু।
কালকে আমি নিজে বানিয়ে খাবো।
ওরা আমি খেয়ে নিই ভাতটা, সবার খাওয়া কমপ্লিট, এবার লাস্টে খাবো আমি। দুধটা দিয়ে জাল বসিয়ে দিয়েছি। এত রাতে খেলে আমার হজম হয় না, বেশি রাত করে আমি খেতেই পারি না। আলু ভাতে দিয়েছিলাম, দেখো একটা শুকনো লঙ্কা ভেজে আলু ভাতেটাকে মেখেছি। ও দুধ জাল দেওয়া, দুধ পড়ে দুধ পড়ে দুধ পড়ে দুধ পড়ে গেল, কমিয়ে দিলাম, একটু ভালো করে ফুটুক। দুটো ভালো করে না ফুটালে দেখে ভালো লাগে না। দেখো আমি বলি না, একটু যদি ভালো না হয় আমার বাড়িতে আমাদের কেউ খায় না তরকারি। দেখো আজকে একটা তরকারি করেছিলাম সকালবেলা আমি, ডাঁটা দিয়ে সব, একটু ডাঁটাটা বেশ ছিল না, ডাঁটা নামেই নামেই দেখো সেই তরকারি দেখো কেউ খায়নি, এই তরকারিটা দেখো পুরো ফেলে দিতে হবে,
আমি এখন একটু নিয়েছি মা। ক্যাপসিকাম দিয়েছে, ভালো লাগছে না খেতে। ক্যাপসিকাম দিয়েছে বলে ভালো লাগছে না এটা।
তাই না?
হ্যাঁ
এখন পুরো তরকারিটা ফেলে দিতে হবে। একটু নিশ্চয়ই বেশি রান্না করে কেউ খাবে না, আর যেটা ভালো হবে সেটা সবাই খাবে। এতটা তরকারি ফেলে দেওয়া সম্ভব বলো? ভাতটা খেয়ে নিই এবার আমি, সবাই খেয়ে নিলো, এবার লাস্টে আমি খাই একা একা বসে বসে।
আমি আছি এখনো, আমার তো মানে জীবনে খাওয়া শেষ হবে না।
এই তরকারিটা আমিও খাবো না, দেখি ডাটা মারের বেঁচে যদি নিয়ে নেবো,
ক্যাপসিকাম দিয়েছো কেন তরকারির মধ্যে?
ওর জন্য এমন হয়েছে না,
বাজে হয়েছে তরকারিটা খেতে। এইসব কোনো ক্যাপসিকাম বানাই?
এটা খাবো না তরকারিটা, আমি আলু ভাতে দিয়ে ভাত খাবো। মাছ আছে একটু মাছ নেবো ঝোলটা, আর আলু ভাতে নিয়েছি, আলু ভাতে দিয়ে ভাত খাবো। গরম গরম আলু ভাতে যদি ঠিকঠাক করে মাখা হয় দেখবো ওই দিয়ে ভাত খাওয়া যায়। আর শুকনো লঙ্কা ভেজে মেখেছি, আলু ভাতে দারুণ লাগছে, আর কিছু লাগবে না ভাত খেতে। অনেক রাত হয়ে গেছে, পৌনে এগারোটা বাজেই, খেতে খেতে একটু উপরটা গুছাতে গুছাতে এগারোটা বেজে যাবে। তারপর আমি নিচে চলে যাব, যে যে সবাই শুয়ে পড়ে, যে এখন শোবে না সবাই বসে থাকবে, একটু পরে শোবে।
তারপর নিচে যাবো, যে শুয়ে পড়বো। আজকের মতো ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।